আমরা এক নতুন বাংলাদেশে বসবাস করতেছি, যে আনন্দটা পুরো রোজার মাস জুড়ে ছিল। মানে বিষয়টা হচ্ছে যে আমাদের রমজানটা শুরু হয়েছিল যে আনন্দ দিয়ে, ঠিক সেই আনন্দটা এখনো বিরাজমান আছে। বিশেষ করে যদি বলি, আমরা দীর্ঘ 16 বছর আমরা কিন্তু আমাদের যে কি বলবো, যে আমাদের যে ভিতর থেকে একটা নিঃশ্বাস, সেই নিঃশ্বাসটা কিন্তু স্বাধীনভাবে নিতে পারিনি। অর্থাৎ এবছরের ঈদটা আমাদের কাছে সবচেয়ে বেশি আনন্দদায়ক। সো সবচেয়ে সবার, সব শ্রেণী পেশার মানুষ নিজের স্বাধীন মতো আমাদের বাংলাদেশে, নতুন বাংলাদেশে ঈদ আয়োজন করতেছে বা ঈদ পালন করতেছে বা ঈদ উদযাপন করতেছে। বিশেষ করে রাষ্ট্রের যে মানে ঈদ কেন্দ্রিক যে কাঠামোগুলো ছিল সবগুলো প্রশংসনীয় ছিল। এর জন্য অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ দিতে হয়। তার সাথে ধন্যবাদ দিতে হবে যাদের বিনিময়ে আমরা এই জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছে, যে যারা শহীদ হয়েছে ওই সকল বীরদের। অর্থাৎ আমরা জুলাই কেন্দ্রিক বা জুলাই আগস্টের অভ্যুত্থানে যেসব শহীদরা শহীদ হয়েছেন, যেসব বীররা শহীদ হয়েছে, তাদের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশে বসবাস করতেছি, অবশ্যই আমরা আজকের দিনে তাদেরকে স্মরণ করতেছি। মহান আল্লাহ তাআলা যেন তাদের ওই বীরত্বের সাথে জান্নাতে নিয়ে যেতে পারে।